আসসালামু আলাইকুম। Electricity Generation Company of Bangladesh তথা EGCB লিমিটেডে টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট বা কারিগরি সহায়ক পদে যে পরীক্ষাটি হয়েছিল 17/1/2025 তারিখে, সময় ছিল 1 ঘন্টা এবং পূর্ণমান ছিল 100। উক্ত পরীক্ষার ডিপার্টমেন্ট অংশের প্রশ্ন উত্তর এখন আপনাদের দেখাবো। এক কথায় উত্তর দিন ছিল 10টি এক করে। ইউপিএস এর পূর্ণরূপ কি? Uninterruptible power supply. SIE কোন ধরনের ইঞ্জিনকে বোঝায়? স্পার্ক ইগনিশন ইঞ্জিন SIE এটি পেট্রোল ইঞ্জিনকে বোঝায়। কোন ধরনের কেবলকে নন মেটালিক কেবল বলা হয়? অপটিক্যাল ফাইবার কেবলকে। ইন্টারনেট কি? ইন্টারনেট হচ্ছে এমন এক কম্পিউটার নেটওয়ার্ক যেখানে সংযোগগুলো একে অপরের সাথে যুক্ত। দুইটি বিদ্যুৎ পরিমাপক যন্ত্রের নাম অ্যামিটার, মাল্টিমিটার। একটি 40 ওয়াটের টিউবলাইট দৈনিক 10 ঘন্টা চললে 30 দিনে কত কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ খরচ হবে? 12 kilowatt hour. এটা করবেন 40কে 1000 দ্বারা ভাগ দিবেন, তাহলে কিলোওয়াট হবে। এরপর 10 দ্বারা গুণ এবং 30 দ্বারা গুণ, তাহলে আওয়ারে এসে যাবে, কিলোওয়াট আওয়ারে এসে যাবে। আর্থিং কেন করা হয়? কোনো কারণে ইকুইপমেন্টের বডিতে আগত অনাকাঙ্ক্ষিত কারেন্ট নিরাপদে গ্রাউন্ডে পাঠিয়ে দেওয়ার জন্য। আরও কারণ আছে, যেহেতু মাত্র 1 নম্বর তাই সংক্ষেপে দেওয়ার চেষ্টা করলাম একদম। নিরাপত্তার জন্য আর্থিং করা হয়, আরও অনেকগুলো কারণ আছে। স্থির বিদ্যুৎ পরীক্ষার যন্ত্রের নাম ইলেকট্রোস্কোপ। বাংলাদেশের বাসাবাড়িতে বিদ্যুৎ সাপ্লাই ভোল্টেজের পরিমাণ 220 ভোল্ট। সিঙ্গেল ফেজ যেহেতু বাসাবাড়িতেই বেশি ব্যবহার করা হয়, আর থ্রি ফেজের ক্ষেত্রে 440 440 ভোল্ট, তো এটা 220 ভোল্টই দিবেন। যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয় এটা হচ্ছে জেনারেটর। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর 5টি ছিল, 4 করে নাম্বার। EGCB সম্পর্কে সংক্ষেপে লিখুন, ওয়েবসাইট দেখে নিন, EGCBর ওয়েবসাইট, সেখান থেকে কিছু লেখেন। এটি বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান কোথায় কোথায় আছে, কত মেগাওয়াট হচ্ছে ক্যাপাসিটি, এইসব বিষয়ে একটু বিস্তারিত লিখবেন। ট্রান্সফরমার কি, এর প্রধান কাজ কি? ট্রান্সফরমার এমন একটি ইলেকট্রোস্ট্যাটিক ডিভাইস যার সাহায্যে পাওয়ার ও ফ্রিকোয়েন্সিকে পরিবর্তন না করে কয়েল দ্বয়ের মাঝে কোনোরূপ বৈদ্যুতিক সংযোগ ছাড়াই ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন প্রক্রিয়ায় বৈদ্যুতিক শক্তিকে এক সার্কিট হতে অন্য সার্কিটে স্থানান্তর করে। এর কাজ হচ্ছে, প্রধান কাজ হচ্ছে ভোল্টেজ কমিয়ে বা বাড়িয়ে বৈদ্যুতিক শক্তিকে একটি সার্কিট হতে অন্য সার্কিটে স্থানান্তর করে। অর্থাৎ এখানে ট্রান্সফরমার কি হয়, অনেক ক্ষেত্রে 132 কেভি আসতেছে, তখন এখানে যে ট্রান্সফরমারগুলো সাধারণত গ্রিডে যেগুলো ব্যবহার করা হয় 132/33 কেভি, 230/132 কেভি, 400/230 কেভি। আবার সাবস্টেশনে ছোটো ছোটো সাবস্টেশন যেগুলো আছে 33/11 কেভি সাবস্টেশনে 33/11 KV, distribution transformer 11/0.4 KV. আবার জেনারেশনের ক্ষেত্রে দেখা যায় 11 কেভি জেনারেশন, আউটগোয়িং হচ্ছে 132 কেভি বা 11/132 কেভি, তাহলে ভোল্টেজটা কমাতেও পারে বাড়াতেও পারে।
ইঞ্জিন কত প্রকার, কি কি? ইঞ্জিন প্রধানত তিন প্রকার, আইসি ইঞ্জিন, ইসি ইঞ্জিন এবং ইলেকট্রিক ইঞ্জিন। এগুলোর আবার উদাহরণ আছে, যেমন অভ্যন্তরীণ দহন ইঞ্জিন যেটি IC engine, petrol engine, diesel engine, বহিস্থ engine যেটি external combustion engine, steam engine এবং গরম gas engine, gas turbine engine, electric engine, DC motor, AC motor. যান্ত্রিক সিস্টেম ডিজাইন কি বর্ণনা করুন, এটি ডিজাইন হবে, যান্ত্রিক সিস্টেম ডিজাইন কি বর্ণনা করুন, এটি আপনারা একটু দেখে নিন, মেকানিক্যালের প্রশ্ন এটি। বৈদ্যুতিক দুর্ঘটনা নিবারণকারী পাঁচটি সরঞ্জামাদির নাম: ফায়ার এক্সটিংগুইশার, প্রাথমিক চিকিৎসা বক্স, বালতি ভর্তি বালি, পানি, ভেজা বস্তা বা কম্বল। এই প্রশ্নটা দেখেন, বৈদ্যুতিক দুর্ঘটনা নিবারণকারী পাঁচটি সরঞ্জামাদির নাম। অনেকেই কী করেন যে সেফটি ডিভাইসগুলো দিয়ে এসে পড়েন, যেমন সেফটি গগলস, হ্যান্ড টুলস, এগুলো দিয়ে আসেন। এগুলো কিন্তু না, যেগুলো দুর্ঘটনার পরে নিবারণ করা যায় এরকম ডিভাইস পাঁচটি। একজন টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট বা কারিগরি সহায়ক হিসেবে আপনার দায়িত্ব কর্তব্য, এটা আপনারা একটু লিখেন। টেকনিক্যাল অ্যাটেন্ডেন্টের কী কাজ আশা করি জানেন যে কী কী কাজ করতে হয়।